অফিসিয়ালি আমাকে কথা বলুক, আমিও অফিসিয়ালি কথা বলবো।
পুলিশ যদি আপনাদেরকে তুলে দেয়?
নেক, কোনো অসুবিধা নেই। লাঠি চার্জ করবি কর, জাস্টিস ফর R G Kar. আগে R G Kar আর জাস্টিস দিক, তারপরে লাঠি চার্জ করুক, কোনো অসুবিধা নেই।
নাম?
আমার নাম সোনালী পাল, বাবার নাম সন্তোষ পাল, বাড়ি বাচামারি, Malda.
I C মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। আর আইসির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সাহেব অনৈতিকভাবে, অনৈতিক কিছু অ্যালিগেশনে আমার বাড়িতে I C সাহেব হামলা করেছিলেন। I C সাহেব আমার বাবাকে জেরা করেছেন এবং ভিডিও করেছেন। এই প্রতিবাদে আজ আমরা এখানে জমায়েত হয়েছি।
তো একটা
I C পুলিশ প্রশাসনকে পাঠিয়েছিলেন কেন? ফোর্স সহ গেছিলেন তো, ফোর্স সহ এখানে ফোর্স রাখা ছিল,
হ্যাঁ,
আচ্ছা,
সেই প্রমাণ আমাদের কাছে রয়েছে।
কি বলেছে গিয়ে?
বলেছেন যে নবান্নে আমার যাওয়া হবে না। নবা আমার বাবাকে বলেছেন আপনার মেয়েকে নবান্নে যেতে বারণ করুন, যা করার মালদাতে করে যেন, ওখানে গেলে সুরক্ষার দায়িত্ব আমাদের নেই, ও যা তা হয়ে যেতে পারে।
আচ্ছা,
এই হুমকিগুলো কেন দেবে?
আজকে কি করেছে?
আজকে আমরা সেখানে জমায়েত করলাম। জমায়েত
আইসির কালো হাত জনসাধারণের বাড়িতে হাত না, অত্যাচার হচ্ছে কেন? পুলিশ তুমি জবাব দাও, রাত্রিবেলা জনসাধারণের অত্যাচার হচ্ছে কেন? আইসির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, জনসাধারণের বিরুদ্ধে জন হচ্ছে কেন?
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
পুলিশ তুমি জবাব দাও, জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
I C তোমায় জানাই ধিক ধিক ধিক্কার,
ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার।
আরে আইসির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, আরে আইসির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও, রাত দুপুরের উপরে মানুষের উপর অত্যাচার মানছি না, মানবো না।
ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আমরা বর্তমানে অবস্থান করছি আমাদের Old Malda থানার আইসির বাড়ির সামনে। গতকাল I C আমার বাড়িতে রাত্রিবেলা হানা দেয় এবং আমার বাবাকে বলে যে আমি যেন Nabanna অভিযানে না যাই। I C কোথায় থেকে ডেটা পেয়েছে আমি জানি না, I C কোথায় থেকে শুনেছে আমি জানি না যে আমি অনেকগুলো ছেলে মেয়ে নিয়ে কলকাতা Nabanna অভিযানে যাচ্ছি। আমি যাচ্ছি কি না সেটা সম্পূর্ণ আমার নিজস্ব মতামত। এই গণতান্ত্রিক দেশে আমার বাক স্বাধীনতা রয়েছে, আমি বলতে পারি, আর আমার যেখানে ইচ্ছা আমি যেতে পারি। সেই জন্য আমার আইসির পারমিশন নেওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আর আমি বারবার করে বলার পরেও I C আমার কথা কোনো কিছু শোনেনি, না শুনে তখন আমাকে পারিবারিকভাবে আক্রমণ করতে শুরু করেছেন। পারিবারিকভাবে প্রথমে আমার বাবাকে, ভাইকে বিভিন্নভাবে চারিদিক থেকে পারিপার্শ্বিকভাবে আমাকে আক্রমণ করছেন এবং উনি বারবার বলছেন আমি যেন Nabanna অভিযানে না যাই। আইসির কিসের ভয়? আমি যদি Nabanna অভিযানে যাই তারপরেও আইসির কিসের ভয়? এই প্রশ্ন আমি আইসির কাছে রাখতে চাই। আর এটা একটি গণ আন্দোলন, গণ আন্দোলনে যে যেমন পারে যার ইচ্ছে সে যাবে। এই I C কেন আমাকে বারবার জেরা করছে যে আমি কেন Nabanna অভিযানে যাব বা যাব না?
বলছি খুবটা কেন?
I C রাত্রিবেলা আমাদের বাড়ির সামনে গিয়েছিলেন, গিয়ে ভিডিও করেছেন এবং আমার বাবার ভিডিও করে এনেছেন। I C অফিসিয়ালি যেতে পারতেন বা অফিসিয়ালি আমাদেরকে ডাকতে পারতেন। I C অফিসিয়ালি কোনো কাজ করেননি, এই জন্য আমরা আজ এখানে এসেছি, এসে আইসির বিরুদ্ধে প্রতিবাদ করছি।
কতক্ষণ ধরে চলছে এই অবস্থান বিক্ষোভ?
এই অবস্থান আমাদের মোটামুটি দেড় ঘন্টা ধরে চলছে।
দল করেন?
না, আমি কোনো দলের সঙ্গে যুক্ত নই।
তাদের
দাবি একটাই যে রাত দুপুরে আজ আমার বাড়িতে অত্যাচার হচ্ছে, আমার বাড়িতে চাপ আনা হচ্ছে। একটা যেই রাজ্যের মুখ্যমন্ত্রী একজন নারী, যেইখানে আমরা আরজি করের বিরুদ্ধে একজন নারীর ওপর যে অত্যাচার হয়েছে তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি, আজ সেই রাজ্যেই একজন প্রতিবাদীর মুখ চুপ করানোর জন্য বাড়িতে পেয়াদা পাঠিয়ে, বাড়িতে পুলিশ পাঠিয়ে আমাকে এইভাবে অত্যাচারিত করা হচ্ছে। কাল অন্যজনের ওপরেও এটা আসতে পারে। আমরা চাই এরপরে যেন কারো ওপর এরকমভাবে পুলিশ রাত দুপুরে বিনা কারণে হানা না দেয়। ওনারা যা করবেন অফিসিয়ালে করুন, যা করবেন ডেটা নিয়ে করুন, আমাদেরকে ডেটা দিক। আমার যদি কোনো রকম ক্রিমিনাল কোনো রকম কোনো তথ্য লিঙ্ক উনি পেয়ে থাকেন সেটা আমাকে প্রোভাইড করুক, অফিসিয়ালি আমাকে কথা বলুক, আমিও অফিসিয়ালি কথা বলবো।
পুলিশ যদি আপনাদেরকে তুলে দেয়?
নেক কোনো অসুবিধা নেই। লাঠি চার্জ করবি কর, জাস্টিস ফর R G Kar. আগে যা R G Kar জাস্টিস দিক, তারপরে লাঠি চার্জ করুক, কোনো অসুবিধা নেই।
নাম?
আমার নাম সোনালী পাল, বাবার নাম সন্তোষ পাল, বাড়ি বাচামারি, মালদা।
আমরা মেনেছি তো, মেনেছি আমরা মেনে আমরা আইনের মেনে শোনেন শোনেন এটা প্রাইভেট বাসস্থান, এটা অফিস না, এটা অফিসিয়াল অ্যাড্রেস নয়। এখানে আপনারা কিন্তু বিক্ষোভ দেখাতে পারেন না। যদি কারো এগেনস্টে বিক্ষোভ থাকে সেটা আপনি থানাতে দেখান, আপনি অন্য ইয়েতে অন্যখানে দেখান, কিন্তু এটা বাসস্থান, এখানে আরো বসবাস করে লোক, এখানে আরো আছে, তারা কি দোষ করছে?
বিষয়টা হচ্ছে তাদের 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 সমস্যা আমরা দুঃখিত, কিন্তু বলে রাখি, শোনেন শোনেন, বেআইনি আপনারা কারণে করেছেন, বেআইনি কালকে আপনারা করেছেন, বেআইনি না, বেআইনি কালকে আপনারা করেছেন, আপনারা কালকে বেআইনি করেছেন না, আপনি করবেন না।
দুঃখিত না, কিন্তু বাসস্থানে করা যায় না, এটা আপনি বেআইনি কাজ করছেন। না, আপনারা বেআইনি করছেন। আমরা সিটি টেনে আপনি এটা করবেন না, এটা করবেন না, এটা বেআইনি।
তো আপনি বিনা নোটিশে,
বাসস্থান আটকাতে পারেন?
আপনি বিনা নোটিশে, আপনি বিনা নোটিশে আমাকে শোনেন, আপনারা কাল রাত্রে বিনা নোটিশে একটা বোনের বাড়ি থেকে প্রত্যাহার করতে পারেন না, এটা প্রথম কথা। এটা আপনারা নোটিশ দিয়েছেন কি? আপনাকে নোটিশ দিয়ে এসেছিলেন?
আপনি বলুন,
ওর অপরাধ কি ছিল? ওর অপরাধ কি ছিল?
ঠিক আছে, ও থাকুক, থাকুক,
ওর অপরাধ কি ছিল? আপনারা কালকে আইন না মেনে এসেছিলেন, রাত্রে বাড়িতে বাড়িতে একটা মেয়ের বাড়িতে এসেছে।
ওর বাবার সাথে কথা বলেছে, কি বলেছে না বলেছে সব রেকর্ডে
Nabanna কে যাবে আমরা জানি নাকি? Nabanna কে যাবে আমরা জানি না, Nabanna কে যাবে আমরা জানি না।
সব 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 আছে। শোনেন, সেটা
আপনি চলেন, আমিও যাবো Nabanna, আমরা সবাই যাবো, আপনি যাবেন আমি যাবো।
না না, আপনাকে যেতে কেউ নিষেধ করেনি, কেউ নিষেধ করেনি।
তাহলে আপনার বাড়ির বাড়িতে আপনার সবার সামনে বলেন।
বাবাকে ডেকে জিজ্ঞেস করুন, আপনি সম্পূর্ণ জিনিস জানেন না।
Nabanna থেকে মানা করেছে,
আচ্ছা বলেন আপনারা, না বলেন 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 বলেন,
একটা বলে আমাদের কাছে আছে।
যাবে না,
শুনবো, সবার সামনে
শোনেন,
যাদের মতো
আছে, সবার সামনে বলেন, সবার সামনে বলেন।
আমি সবার সামনেই বলছি, সবার সামনেই তো বলছি, এখান থেকে কারা যাচ্ছে না যাচ্ছে।
একটা লিস্ট, মানে একটা সংখ্যা একটা জানার জন্য ওনাকে ভালোভাবে ওনার কাছ থেকে,
আপনি
কোন পোস্টটা করেছে?
আমি আপনার সাথে অন্য কোনো আর্গুমেন্টে যাচ্ছি না, আপনি কোনো আর্গুমেন্টে যাচ্ছি না।
আমিও আর্গুমেন্টে যাচ্ছি না।
আপনার যদি আমাদের এগেনস্টে ক্ষোভ থাকে, সেটা আমাদের অফিসিয়াল অ্যাড্রেস আছে, আমাদের থানা আছে, আমাদের অফিস আছে, সেখানে আপনি বিক্ষোভ দেখান।
আপনারা অফিসিয়ালি কাজ করতে পারতেন।
কিন্তু আমার
আপনারা
এই দাদা, আপনি এদিকে আসেন তো।
এগেনস্টে আপনার বিক্ষোভ থাকলে অন্য কাউকে ভোগাবেন না। এখানে আরো ফ্যামিলি আছে, এখানে একটা
আপনারা যে রাত্রিতে
তাহলে রাত
বাচ্চার টিউশন আছে, সেও
আপনারা রাত্রে
রাত রাত রাত
বেরোতে পারছে না। আপনারা দরজা আটকে দিয়েছেন।
আপনারা না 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 দরজা খোলা আছে, দেখুন এটা খোলা আছে।
আজকে একটা উৎসবের দিন, শোনেন, এই
হ্যাঁ,
কোথায় দরজা খোলা আছে?
তো বন্ধ আছে দেখেন।
আমরা কি তালা মেরেছি?
না না, তালা মারেননি,
তালা মারুন না,
এটা এটা খোলা আছে,
আটকে রেখেছেন।
শুনুন শুনুন
দেখেন।
এখন খুললেন আপনি।
এটা বাড়ির যে পরিচালিকা ছিল উনি মেরে
শোনেন, আরো শুনুন, আরো শুনুন,
আচ্ছা, গেট খুলে দিচ্ছি।
গেছেন।
আরো শুনুন, আরো শুনুন,
আপনার বাড়ির সামনে কেউ যদি বসে থাকে সেটা আপনার আপনি অপরাধ করতে পারেন, আপনি তো
আরো শুনুন, দৃষ্টি ঘটনা।
এরকম এরকম
অফিসের
না না,
এরকম
আমার এগেনস্টে আপনার ক্ষোভ থাকতেই পারে।
রাত্রিবেলা কেন যাবে লোকের বাড়িতে?
এরকম গুন্ডা পুষলে, বাড়িওয়ালা যদি এরকম গুন্ডা পোষে,
আমার কথা হচ্ছে শোনেন,
রাত্রিবেলা কেন যাবে লোকের বাড়িতে?
বাড়িওয়ালা যদি
আপনারা থানায় ডেকে বলবেন, যা বলার।
বাড়িওয়ালার বিরুদ্ধে দোষ
বাড়িওয়ালা যদি এরকম গুন্ডা পুষে তাহলে
আপনারা যা বলার
কেন রাত্রিবেলা লোকের বাড়িতে যাবে?
আমরা অপরাধ করবো। বাড়িওয়ালা গুন্ডা পুষছে,
আপনারা যা বলার থানায় ডেকে বলবেন।
উনি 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 তো যাননি, উনি তো যাননি।
রাত্রিবেলা পুলিশ কেন যাবে?
আপনার ইনফরমেশন
কেন আপনি একটা ফেসবুক পোস্টে
রাত্রিবেলা পুলিশ কেন যাবে?
এই যে কাকু, এই যে কাকু, এদিকে আসেন তো।
না না না,
কেন যাবে রাত্রিবেলা পুলিশ?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
পুলিশ
বলেন বলেন
দাঁড়ান,
তুমি সাইডে আসো।
কেন রাত্রিবেলা
অনেক বলেছেন, দাঁড়ান।
আচ্ছা বলেন বলেন
আপনার বাড়িতে দাঁড়ান, আমি আঙুল দেখাইনি, আমি বলছি আপনার একটা সমস্যা হলে, আপনার যদি একটা পারিবারিক সমস্যা হয়, আপনি রাত্রে কোথায় ফোন করেন?
কি বলেছি? আপনি আগুন কেন? না, আপনি হ্যাঁ
পুলিশকে ফোন করেন। পুলিশ তো আপনার বাড়িতে রাত্রেই আসে, আসে না?
ফোন করলে তো ফোন করলে তো
না না, বাড়িতে যাবে কেন? আর শোনেন, না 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 না, আপনি বাসস্থান কেন করবেন?
যেতে পারেন না।
আপনি বাড়ি যেতে পারেন।
কেউ বা কাহারা অন্যায় করেছে আপনার যদি মনে হয়, আমি জানি না, পারেন আপনি আমাকে বলুন, আপনি আমাকে বলুন,
I C লোক পাঠিয়ে রাত্রে বাড়িতে ওই I C লোক পাঠিয়ে হারাতে লোক বাড়িতে আপনি বলছেন, আপনি কোন দাদা করে বলছেন?
আপনি আমাকে বলুন পারেন কারো বাসস্থান আজকে মনে করুন, আজকে থামো, দাঁড়া
আরে না, I C না না, I C কোন দাদা করেছে?
এই তুমি তুমি লাইনে।
দাঁড়াও ভাই, দাঁড়াও, আমি একটা লোককে।
করে আইসি সাহেবকে এই বার্তাই দিলাম যে আমরা সাধারণ মানুষ, আমরা কোনো রকম রাজনৈতিক পার্টির সঙ্গে যুক্ত না। আমাদের সুরক্ষার দায়িত্ব দায়িত্বে পুলিশ নিয়োজিত রয়েছে, তৃণমূলের সুরক্ষার দায়িত্বে পুলিশ নেই। যে ওনারা যা বলবে, শাসক শ্রেণী যা বলবে যে Nabanna অভিযান হবে না, ওই জন্য তৃণমূলকে, ওই জন্য পুলিশ গিয়ে আমার বাড়িতে কোনো রকমেই কোনো রকম অ্যালিগেশন আনতে পারে না।
বলছি আজকে পুলিশ,
পুলিশ বললেন যে আলোচনায় বসবেন ওনারা। ওনারা বলেছেন যে কালকে রাত্রে পুলিশ পাঠানো এটা অনৈতিক একটা ব্যাপার হয়েছে, এই বিষয়ে আমাদের সঙ্গে একটা মিউচুয়াল আলোচনায় বসবেন ওনারা।
আপনি কি ধর্নায় বসেছিলেন পুলিশের বাড়ির সামনে?
হ্যাঁ, বসেছিলাম। আর হ্যাঁ, এখন তুললাম, আমরা এখন থানায় যাব।
এখন তুলে নিলেন? থানায় কি অভিযোগ করবেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমার বিরুদ্ধে যে অনৈতিক কাজকর্ম তারা চালাচ্ছে, আমার বিরুদ্ধে যে অনৈতিকভাবে আমার ওপর পারিপার্শ্বিকভাবে মানসিকভাবে যেই চাপ আনছেন, এর বিরুদ্ধে অবশ্যই আমরা প্রতিবাদ করব এবং আইন অনুযায়ী স্টেপ নেব।
আপনার নাম?
সোনালী পাল, বাবার নাম সন্তোষ পাল, বাড়ি বাচামানি, মালদা।
কোনো দলের সঙ্গে আপনি যুক্ত আছেন?
না, আমি কোনো দলের সঙ্গে যুক্ত নই।
কোনো দায়িত্বে? কি করেন এমনি?
আমি পেশায় সিভিল ইঞ্জিনিয়ার, আমি কর্মের সঙ্গে যুক্তও রয়েছি, আর আমি বাচ্চাদেরকে গীতা পাঠ শেখাই।